Welcome back to my channel Jayasree's Dreams. আজকে হচ্ছে কী বারে? ও, আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের এখন হচ্ছে সকালবেলা। আর দেখো, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা বলতে। বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আর এই যে দেখো টুইগি এখানে কি করছে, রেডি হয়ে গেছে। দেখো আমিও একটু রেডি হয়ে গেছি। আর আমরা বেরোচ্ছি হচ্ছে আজকে বাড়ি যাচ্ছি অনেক দিন পর। চলো তাহলে আজকে ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। Let's go. এই যে কি বলাতানি সন্টি?
বলছি যে আমি না ভাইকে তুলে আনবো।
ঠিক আছে। ওর বাবা বলছে আমাদেরকে ট্রেনে তুলে দিয়ে আসবে। টুইগি বলছে না, তুমি আমি আর ভাইয়াই চলো উবেরে করে চলে যাই। যাই হোক, দেখা যাক কিসে করে যাই। আপাতত গাড়ি করেই যাব। ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক কি হয়।
প্লিজ উবের করে যেতে।
আর চলো তাহলে বেরোনো যাক। আর অনেকদিন পর বাড়ি যাচ্ছি, আর বুঝতেই পারছো আমরা খুব এখন আনন্দে আছি। টুইগি সাহেবের সাথে দিয়ার সাথে খুব খেলা করবে, তাই তো? চলো আর কি করছি না করছি আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব। আর কদিন পরেই তো জামাই ষষ্ঠী আসছে, তাই তো? চলো
জামাই ষষ্ঠী।
আমরা এখন বেরিয়ে পড়েছি। ভালোই মেঘ করেছে, জানি না কি হবে। বৃষ্টি বৃষ্টি তো হয়েই যাচ্ছে। আমরা এখন পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এখন এখানে গাড়ি পার্কিং করে আমরা এখন যাচ্ছি, চলো স্টেশনে। হ্যাঁ, আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। আর এখন আমরা ট্রেনে উঠবো, আর ও আমাদেরকে ট্রেনে তুলে দেবে। আর ওদিক থেকে ছোট দাদা এসে আমাদের রিসিভ করবে Bhadreswar স্টেশনে। ট্রেন ছেড়ে দিল। আমরা এখন নেমে গেছি Bhadreswar স্টেশনে। আর ছোট দাদা এই যে এসে আমাদের রিসিভ করলো। চলো তাহলে এবার বাড়ি যাই, অনেকদিন পর আমরা বাড়ি এসেছি।
সকাল সকাল যেতে হবে, মালপো ফাল।
এই যে আমরা এখন চলে এসেছি বাড়িতে। আর দিয়া কি করছে? আর সাহেব এখন ঘুমোচ্ছে। হ্যাঁ না না হ্যাঁ শরবত খাবো না, ঠান্ডাটা, আর বৃষ্টি পড়ছিল খুব। আর সাহেব তো এখন ঘুমোচ্ছে। আর চলো এবার ফ্রেশ হবো। আর নিচে মা সব রান্না করছে, চলো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর
এই চল, কেমন আছে সবাই?
আর দিয়া এখন খেলা করছে। আর দিয়ার এইটা দেখো, এটা হচ্ছে ছোটোবেলায় আমি একটা ওকে জামা দিয়েছিলাম, তার সাথে হেয়ার ব্যান্ডটা ছিল, তার সাথে।
আর আমার এই ক্লিপগুলো নতুন।
ও হ্যাঁ বল। সাহেব আমাদের গলা শুনে উঠে পড়েছে। পিপি কই? টুইগি কই? ওই তো টুইগি। এসেই ও লাফালাফি শুরু করে দিয়েছে। আর দিয়া খেলছে এখন। আর এখানে বাবা পুজো করছে। মা এসে গেছে, মায়ের সব রান্না বান্না হয়ে গেছে। এবার ফ্রেশ হই, চলো। তাহলে এখন ফ্রেশ হয়ে গেছি, চান টান করে নিয়েছি। আর এখানে টুইগি আর দিয়া বসে খাচ্ছে। চলো আজকে লাঞ্চ মেনুতে কী কী আছে তোমাদের সাথে শেয়ার করি। চলো এখানে সবাই লাঞ্চ করতে বসে গেছে।
এগুলোকে কি বলে ব্লক?
মা লাঞ্চ মেনুতে আছে আলু ভাজা, ঝিঙে আলু পোস্ত, লেবু, মুগের ডাল, দই, আর আছে হচ্ছে দই।
তুমি খাও, তোমার
চলো তাহলে লাঞ্চটা করে নিই।
আলু ভাজার মতো, আলু ভাজার মতো দেখতে হয়ে গেছে।
ও আজকের রান্নাগুলো যা হয়েছে না, ডাল পোস্ত হচ্ছে আমার ফেভারিট। এই যে আমার মা রান্না করেছে, দারুণ হয়েছে। এখন হচ্ছে দেখো দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে নিলাম। আর লাঞ্চ তো আমার ফেভারিট রান্না হয়েছিল আজকে, ডাল আর পোস্ত তো আমার সবথেকে ফেভারিট। আর দেখো আমার কাছে মানে মাছ মাংসর থেকে আমার কাছে ডাল ফেভারিট। আর যেহেতু বৃহস্পতিবার আজকে আমাদের নিরামিষ, আর খুব ভালো রান্না হয়েছিল। আর দেখো ওয়েদারটা কীরকম, বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমি ওখানে
কী ভাগ্যিস আমরা যখন এসেছি অতটা বৃষ্টি মানে হয়নি আর কি।
আমি উঠতে পারছি না।
এই যে টুইগি, দাঁড়া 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 আমি তুলছি। আর এখন একটুখানি বসে রেস্ট নিচ্ছি, আর একটু চলো গিয়ে শুয়ে নিই, বিশ্রাম নিই। এখন দেখো হ্যাঁ এত বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, অন্ধকারও হয়ে গেছে। এই যে দিয়াও চলে এসেছে। দিয়া কি করছিস?
দিবি তোমাদের সাথে
ও তাই, কি গিফট? দাঁড়াও দেখি কি গিফট।
এর মধ্যে তোমার গেঞ্জি আছে, এটা তোমার ব্যাগ, আর এটা পিছনের পিছনের।
ও সব পয়লা বৈশাখের সময় কিনেছিলিস, বাহ। ও আচ্ছা, ও এগুলো সেই পয়লা বৈশাখের সময় ছোটদাদার বৌমনি গিয়ে কিনে এনেছে।
এটা কার? আমার?
এটা হচ্ছে ঈশানের জন্য,
এই আমার জন্য কিছু, এটা পিপি।
আর এটা মানে আমার, এটা আমার। বাহ, খুব সুন্দর রংটা হয়েছে,
এই ব্যাগটা কিন্তু আমার জন্য কি আমার খুব ব্যাগটা কি এই যে আমি তো পড়তে চাই।
বাহ ভালো হয়েছে।
আর আমার টুকু মায়ের জন্যে,
কি টুকু মায়ের জন্য? ওয়াও, টুকু মায়ের ফেভারিট হোয়াইট কালার, খুব ভালো হয়েছে।
আর আমার ব্যাগটা ওইটা আমার খুব দরকারি জিনিস, জানিস? ওই ব্যাগটা।
এই দেখো বিকেল বেলা এখন সাহেব উঠে পড়েছে ঘুম থেকে, উঠে এখন খেলা করছে।
এই তুই আমার করে শুবি?
এসে লাফা
শো না, এই আমার করে শো।
লাফা, এই টুইগি কি করছে রে? সাহেব খেলা করছে।
এই এই
এই সাহেব গুড নাইট।
এই আমাকে কাজ করবে।
লুকিয়েছে দিয়াকে খোঁজ, কোথায় গেল দিয়া? কোথায় গেল?
আরে দাদা, আরে আমাকে কি বলছো?
এ কোথায় গেল দিয়া? এ কোথায় গেল, কোথায় গেল?
আরে আমি তো
এই সাহেব কোথায় দিয়া? এই যে টুইগি, এই যে দরজার পেছনে, এই দরজার।
এরকম খাটি উঠি।
হ্যাঁ এইটা তো তোর ছোট দাদা কিনেছে। Roses, pocket full on purses, হাসা হুস। এখন সন্ধেবেলা দেখো আমাদের এখন ছোটদাদা চপ এনেছে, ভেজিটেবল চপ আর মুড়ি মাখা হচ্ছে, সেগুলোই এখন আমরা খাবো সন্ধেবেলায়। চলো তাহলে মুড়িটা মেখে, হ্যাঁ। আর এই যে চানাচুর, মুড়ি আর চানাচুর পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কেটেছি নিচে আছে, এটাই আমাদের আজকে সন্ধেবেলায় খাওয়া হবে। ভালো করে মুড়িটা মেখে নিই। সন্ধেবেলায় দেখো মুড়ি চপ খাওয়ার পর চা নিয়ে বসেছি, লিকার চা খাচ্ছি আদা দিয়ে। আর এখন সবাই টিভি দেখছে, এখানে টিভি চলছে। রাত্রিবেলা আমাদের আজকে ডিনারের মেনু হচ্ছে এখানে কুমড়ো পটল আলুর তরকারি, আর এখানে হচ্ছে গরম গরম পরাঠা। এখন পরোটা হচ্ছে, এটাই আজকে আমাদের ডিনার। চলো পরোটাগুলো করে নেওয়া যাক। চলো এক এক করে পরোটাগুলো করে নিই।
আছে এখানে মিষ্টি, এই যে যশো চলে এসছে পরোটার মিষ্টি খেতে। এখন হচ্ছে রাত্রিবেলা, আমাদের সবার ডিনার কমপ্লিট, ডিনার করা হয়ে গেছে। আর আজকে ডিনারটা তো একদম ফাটাফাটি হয়েছে, আমার ফেভারিট কুমড়োর তরকারি আর পরোটা আর মিষ্টি। আর চলো তাহলে, আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, সারাদিন সেই সকাল থেকে চলছে আমাদের। আর এখানে এখনও সাহেব আর টুইগি, টুইগি কই? আর এখানে যশও শুয়ে পড়েছে। আর দেখো কি অবস্থা। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলবে না। Tata, good night.